আজ মহাশিবরাত্রি, সবাইকে শিবরাত্রির প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এই দেখুন, এখানে সমস্ত ফল ধুয়ে নিয়েছি, আর এখানে ফুল নিচে ছোট যাও জোগাড় করছে সব কিছু। আজকে আমরা বাইরে যাব জল ঢালতে। আর এখানে দেখুন বেরিয়ে এসেছি, এখনও সব লাগেজ রয়েছে। আর আজকে শিবরাত্রি, তাই নিরামিষ। ছেলের জন্য একটু, কর্তামশাই তো নেই অফিসে, ছেলের জন্য একটু নিরামিষ আলুর দম করছি। এই যে দেখুন আলুর দম হয়েই এসছে। আর ভাবলাম আলুর দমের সঙ্গে একটু ওকে পরোটা করে দিয়ে বেরিয়ে যাব।
বন্ধুরা বেরিয়ে পড়েছি, আমরা সব বাড়ির বউয়েরা মিলে জল ঢালতে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই দেখুন সমস্ত কিছু প্যাকেটে নিয়ে আর বেরিয়ে পড়েছি।
জয় ভোলা বাবার জয়, জয় ভোলা বাবার জয়।
সবাই মিলে চলেছি জল ঢালতে। সিদ্ধেশ্বর আছে আমাদের এখানে, আমাদের এখানে নয় একটু দূরে, সেখানে আমরা সব জায়গা মিলে চলেছি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
চলেছি আমাদের গ্রামের রাস্তা দিয়ে। এই দেখুন কত সুন্দর পরিবেশ গ্রামের রাস্তা। আর এখানে একটা কলেজ হয়েছে, পাঁচলার দিকে একটা কলেজ তৈরি হয়েছে। এই দেখুন কলেজটা পাঁচিল দিয়ে ঘেরা গেট। তারপরে এখানে আরেকটা আশ্রমও আছে। এই যে আমরা চলেছি গ্রামের রাস্তা দিয়ে। আমরা যেখানে জল ঢালতে যাচ্ছি সিদ্ধেশ্বরে বাবার মন্দিরে। এই যে আপনাদের বলছিলাম না একটা আশ্রম আছে, এই দেখুন এখানে একটা সুন্দর আশ্রম আছে, পরে একদিন আপনাদের দেখাবো। তা আমরা সিদ্ধেশ্বরে যে জল ঢালতে যাচ্ছি, আমাদের বাড়ি থেকে অটোতে লাগবে প্রায় 1 ঘন্টার উপরে। আমরা অটোয় করে গ্রামের রাস্তা দিয়ে চলেছি। এই আমাদের গ্রামের রাস্তা, সামনেই একটা বাজার পড়বে, পাঁচলার বাজার। সেই বাজারের উপর দিয়ে তারপর রানীহাটির বাজার পড়বে, সেই বাজারের উপর দিয়ে আমরা যাব।
আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই দেখুন বাজারটা চলে এসছে। এই হচ্ছে পাঁচলার বাজার। এই পাঁচলার বাজার অনেক বড় বাজার, ভিতরে তো আমরা ঢুকবো না, এর উপর দিয়ে বেরিয়ে যাব। এরপরে পড়বে রানীহাটির বাজার। রানীহাটির বাজার ছাড়িয়ে আমরা যাব সিদ্ধেশ্বরের মন্দিরে বাবার কাছে। প্রায় 1 ঘন্টার উপরে লাগে। আপনারা সঙ্গে থাকুন। এই যে আমরা চলে এসেছি দেখুন, আর কত বড় লাইন হয়েছে। আমরা মন্দির থেকে বেরিয়ে এসে পাশের যে রাস্তা গলি, সেখান পর্যন্ত রাস্তা লাইন চলে এসছে। 9টা কত 45 না কতই পড়েছিল। আমরা এখানে আসি প্রায় 11টার পর। আর লাইন দেখুন মন্দির ছাড়িয়ে একদম রাস্তার গলিতে, সেখানে আমরা চলে গেছি। আমাদের আগে প্রায় 250-300 জন মহিলা দাঁড়িয়ে আছে জল ঢালবে বলে। এই দেখুন এখনও আসছে আমাদের পিছনে লাইন দেওয়ার জন্য। এই দেখুন আমরা লাইনে দাঁড়িয়ে আছি, আর প্রচুর রোদ্দুর। এই যে এনারা আসছেন আমাদের পিছনে লাইন দেওয়ার জন্য। এই যে দেখুন, এরপর আমরা যে এই যে এখান পর্যন্ত এসেছি, প্রায় 1 ঘন্টা 15 মিনিট পরে আমরা এখানে আসতে পেরেছি। এই যে মন্দির চত্বরে আমরা ঢুকে পড়েছি, আর ওখানে কাউন্টার আছে একটা। আর এখানে দেখুন একটা মিষ্টির দোকান আছে, এখানে আবার জিলিপি ভাজছে এই কাকুটা, জিলিপি ভাজছে। একটা ওষুধের দোকান আছে, ওখান থেকে ফার্স্ট এডের ব্যবস্থা করেছে যে কেউ যদি স্বেচ্ছাসেবী সংস্থা, কেউ যদি পড়ে যায় মাথা ঘুরে, তাদের জন্য ব্যবস্থা করা আছে। এই যে এই গেটটা দিয়ে যারা জল ঢালা হয়ে যাচ্ছে এই গেটটা দিয়ে বেরোচ্ছে। আর এখানে একটা কাউন্টার করেছে টিকিট কাটার জন্য, মন্দিরে যাওয়ার জন্য 10 টাকা করে টিকিট। এই যে আমরা জায়েরা দাঁড়িয়ে আছি দেখুন, লাইন আস্তে আস্তে এগোচ্ছে। এরপরে ভিতরে 3টে বেড আছে, আপনাদের দেখাচ্ছি চলুন। আর এখানে পুষ্পাঞ্জলি হচ্ছে বাইরে, ধূপ দেওয়ার ব্যবস্থাটা বাইরে করা হয়েছে, সেখানে সকলে পুষ্পাঞ্জলি দিচ্ছে। আর এখানে দেখুন একদল ছেলে এসছে বাঁক নিয়ে, বাবাকে মাথায় করে নিয়েই দেখুন কাঁধে করে নিয়ে।
এখানে একটা ব্যবস্থা খুব ভালো, যে যারা বাঁক নিয়ে আসে তাদের অন্য গেট দিয়ে ঢুকিয়ে দেয়, কারণ অনেক দূর থেকে আসে তো তারা, তাই তাদের জন্য আলাদা ব্যবস্থা। আর এই দেখুন আমরা ভিতরে চলে এসেছি। এই সামনের একটা লাইন, তারপরে আরেকটা লাইন, তারপরের লাইনে আমরা দাঁড়িয়ে আছি। এই দেখুন শেষের লাইনটা, 3 নম্বর লাইনে আমরা, ভিতরে 3টে লাইন আছে, 3টে লাইনে পরে আমরা দাঁড়িয়ে আছি। আর ওই গেটটা, এই ঘুরে ঘুরে ওই গেটটা দিয়ে ঢুকতে হবে, ওখানে বাবা আছেন। আর এখানে দেখুন সাবিত্রী সত্যবান সকলে সিঁদুর পরাচ্ছে। আপনারা তো জানেন সাবিত্রীকে সকলে সিঁদুর পরায়। আর সামনে হচ্ছে পুকুর, সবাই নেবে শান্তি জল নিচ্ছে, বাবার পুকুর। আমি লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো তুললাম, অনেক ভিড় হয়েছে। আর এখানে দেখুন এই যে বাচ্চা মেয়েটা, ওর মা লাইনে দাঁড়িয়ে আছে, ও এখানে দাঁড়িয়ে আছে, কি করবে, মায়ের কাছে দাঁড়াতে পারছে না। আর এখানে একটা সিস্টেম দেখুন, এই যে ঢাক বাজায়, কেউ বাজাচ্ছে না, এটা রেকর্ডিং বাজছে। এই এখানে সুইচটা অন করে দিতেই ঢাক বাজানো শুরু হয়ে গেছে। খুব ভালো, তাই আমি আপনাদের জন্য আপনাদের দেখাবো বলে সেটাও একটু ভিডিও করে নিই। ভিতরে তো ভিডিও করতে পারিনি সেইভাবে, প্রচণ্ড ভিড়। এই দেখুন, ওং নমো শিবায়, ওং নমো শিবায়, ওং নমো শিবায়। বাবা ভোলানাথ সকলের মঙ্গল করুক, সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, শান্তিতে থাকুক। বাবা ভোলানাথের কাছে এটাই আমার প্রার্থনা। এরপরে ওখানে মেলা হয়, 15 দিন ধরে মেলা বসে। এই দেখুন, আর ভিড় দেখুন বাইরে তখন। এই যে মেলায় দোকান দিয়েছে, আমার যা আবার নেবে বলে সেখানে দাম করছে, যেরকম হয়। তারপরে আমরা চলে যাই গাছতলায়। এই দেখুন গাছতলায় তখন লাইন পড়ে গেছে সাবিত্রীকে সিঁদুর পরানোর জন্য। আমরাও একটু ওখানে সিঁদুর পরিয়ে ধূপ দিই। তারপরে ওখানে যে বাবার প্রতিষ্ঠা করার পুকুর রয়েছে, সেখান থেকে একটু জল নিয়ে সকলে মাথায় দেয়। এরপরে চলে যাই গাছতলা আছে, সেখানে জল দেওয়ার জন্য।
এখানে সবাই মিলে ধূপ দিচ্ছে আর সাবিত্রীকে সিঁদুর পরাচ্ছে। আপনারা জানেন তো স্ত্রীরা একটু সিঁদুর পরায় যেখানেই সাবিত্রী থাকে। এই দেখুন পুজো দেওয়া হয়ে গেছে বলে অনেকে একটু জল খাচ্ছে।
এরপর আমরা গাছতলায় জল দিই। এই দেখুন সকলে গাছতলায় জল দিচ্ছে। জানি না এই পর্যন্ত কারা ভিডিওতে যুক্ত আছেন এখনও পর্যন্ত। নতুন বন্ধু হলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর নতুন পুরনো বন্ধুরা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের লাইক একটা আমাকে ভিডিও বানাতে উৎসাহ দেয়, তাই প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন।
বলো, পুজো দিতে এসে কেমন লাগছে?
আমার খুব ভালো লেগেছে।
তাই তোমার?
25 টাকা দিদির 25 টাকা।
তুমি বলো, তুমি বলো কেমন লাগছে? খুব ভালো লেগেছে।
হেভি আনন্দ হয়েছে আমাদের।
কত বছর ধরে আসার ইচ্ছা ছিল?
আমরা 4 বছর ধরে আসবো আসবো করে এবছর প্রথম এলাম। আমারও খুব ভালো লেগেছে।
ওই
কেমন লেগেছে বল? হেভি লেগেছে। কেমন লেগেছে বলো না? বলো। 4 বছর ধরে আসবো আসবো করে খুব ভালো লেগেছে।
25 বছর বিয়ে হয়েছে, এই প্রথম এলাম আমরা। হ্যাঁ, এই প্রথম এখানে এলাম জল ঢালতে। আমাদের খুব ভালো লেগেছে, আমরা সব জায়রা মিলে এসেছি, খুব আনন্দ হয়েছে। এই দেখুন এখনো লাইন আছে, দেখুন এখনো কত বড় লাইন।
20 টাকা দিন, আমরা 80 টাকা করে আপনাকে দিয়েছি।
লাগলো পুজো দিতে এসে?
ভালো লাগছে,
খুব ভালো লাগছে। প্রথমবার এলে নাকি?
হ্যাঁ, এই প্রথম। ভালো লাগলে আবার পরের বছর আসবো। ভালো লেগেছে, আবার পরের বছর আসবো। আনন্দ বেশি হয়েছে।
হ্যাঁ।
কম বলে।
এরপরে আমরা মন্দির থেকে বেরিয়ে পড়ি। এই দেখুন রাস্তায় মেলাতে বাদাম, গজা, কাঠি, নিমকি, জিলিপি সমস্ত কিছু বিক্রি হচ্ছে। একটা মেলা হলে যা হয়, তাই আমরাও বাদাম কেনার জন্যে দাঁড়িয়ে পড়ি। ওখান থেকে বাদাম নেওয়ার পর সামনেই একটা রাধাকৃষ্ণের মন্দির আছে, এই দেখুন এখানে হরিবাসর। আর এখানে বয়স্করা রোজ সন্ধ্যায় নাম গান করেন। এরপর আমরা একটা জায়ের বোনের বাড়ি আছে, সেখানে চলে যাই। সামনে এই যে ফুল গাছ ছিল, এই যে বোনের বাড়ি, এখানে সবাই একটু চা খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে পড়ি। এই যে ঠাকুরটা খুব ভালো লাগছিল বলে আমি একটুখানি ভিডিও করে নিই। তাহলে বন্ধুরা, আজকে আমাদের জায়েদের এই জল ঢালতে যাওয়া আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। 4-5 বছর ধরে আমরা ট্রাই করছিলাম যাওয়ার জন্য সিদ্ধেশ্বরে, কোনো না কোনো কারণে সেটা ভেস্তে যাচ্ছিল। ফাইনালি এবছর আমরা যেতে পারলাম। তাহলে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে আনন্দে থাকবেন। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর মহাশিবরাত্রির সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।